সামনে আসে। তারা সবাই একে অপরকে চ্যালেঞ্জ দেয় যে ভেতরে গিয়ে যে লাল লণ্ঠন আনতে পারবে সেই হিরো। ভিতরে ঢুকেই দরজা ঠাস করে বন্ধ হয়ে যায়, হাওয়ার শব্দে জানালা কাঁপে, মাকড়সার জাল নড়ে। হঠাৎ পুরনো আলমারি খুলে যায়, একটি ভূতের ছায়া বের হয়। বাচ্চারা ভয়ে আ করে পালাতে চায়, কিন্তু ভূতটা হাঁচি দেয়। ভয়ানক গলা বদলে মজার হাস্য শব্দে হয়। ভূত বলে, আরে দাঁড়াও, আমার অ্যালার্জি আছে, আলো ঝরো না। আসলে ভূতটা খুব একলা, কেউ তার সাথে খেলতে আসে না। বাচ্চারা হাসতে হাসতে ভূতের সাথে লুকোচুরি খেলে। শেষে দেখা যায় বাইরে সবাই ভয়ে অপেক্ষা করছে আর ভেতরে ভূত আর বাচ্চারা মজা করছে।